পুজোর মাঝেই অশনি সংকেত আবহাওয়া দপ্তরের। পুজোর মাঝেই রেকর্ড বৃষ্টির কিন্তু একটা বড়সড় পূর্বাভাস দিয়ে দিল আবহাওয়া দপ্তর। এমনিতেই কিন্তু কেন্দ্র থেকে সতর্ক করেছিল রাজ্যকে, পুজোর মাঝে জোড়া নিম্নচাপ তৈরি হতে চলেছে, বঙ্গোপসাগরে ফুঁসছে জোড়া নিম্নচাপ। পুজোর মাঝেই কিন্তু এগিয়ে আসছে এই নিম্নচাপ রাজ্যের দিকে। তার মধ্যেই কিন্তু আবারও অশনি সংকেত আবহাওয়া দপ্তরের। পুজোর মাঝে যে অশনি সংকেতটা ছিল আবহাওয়া দপ্তরের তরফ থেকে, সপ্তমী অষ্টমী ভালোভাবে কাটলেও তবে অষ্টমীতে বিক্ষিপ্তভাবে রাজ্যের নানা জায়গায় বৃষ্টি হলেও, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হলেও নবমীর সকাল থেকেই কিন্তু আকাশের মুখ ভার। এবং নবমীর সকাল থেকেই আকাশের মুখ ভার, তার উপরেই কিন্তু আবহাওয়া দপ্তর দিয়ে দিল একেবারে অশনি সংকেত। নবমী দশমী কেমন যাবে গোটা রাজ্যবাসীর? পুজো কি তাহলে মাটি হতে চলেছে? কারণ রাজ্যের কানায় কানায় পুজো প্যান্ডেলে রীতিমতো মানুষের ঢল নেমে গেছে। কলকাতার রাজপথ পুরো প্যাকড আপ মানুষের পুজো দেখার যে আবেগ উচ্ছ্বাসে, তার মধ্যেই কিন্তু আকাশের মুখ ভার। আর এবার কিন্তু বড় সড় বিপদের আশঙ্কা আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এমনিতেই 5 ঘন্টা টানা বৃষ্টি, প্রায় 250 মিলিমিটারের বেশি বৃষ্টিতে কার্যত বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল কলকাতায়। গত সপ্তাহে পুজোর ঠিক এক সপ্তাহ আগে কলকাতার যা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল এবং 10 জনের মৃত্যু রীতিমতো নাড়িয়ে দিয়েছিল গোটা রাজ্যকে। কাঠগড়ায় উঠেছিল রাজ্য সরকার, কলকাতা পুরসভা, পুরপ্রধান থেকে শুরু করে একাধিক পক্ষ। তার মধ্যেই কিন্তু পুজোর মাঝে ফের অশনি সংকেত দিয়ে দিল আবহাওয়ার পূর্বাভাসে। নবমীর সাত সকালেই কিন্তু ভয়ঙ্কর বার্তা আবহাওয়া দপ্তরের। বৃষ্টি যেন কিছুতেই পিছু ছাড়ছে না। সপ্তমীর পর অষ্টমী, অষ্টমীতে এবং সেপ্টেম্বর পেরিয়ে যে অক্টোবর পড়ে গেল, এর মধ্যেও কিন্তু খেলা দেখাচ্ছে নিম্নচাপ। অষ্টমীর দিন গোটা রাজ্য জুড়ে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত। তবে এই বৃষ্টিও কিন্তু মানুষকে আটকাতে পারেনি পুজো প্যান্ডেলে যাওয়া এবং ঠাকুর দেখায়। শুরুতেই কিন্তু ফের নিম্নচাপের খবর দিল হাওয়া অফিস। আগেই পূর্বাভাস ছিল পুজোর মধ্যে পরপর দুটি নিম্নচাপ তৈরি হতে পারে। একটি আগে বাংলা থেকে দূরে চলে গেছে, আর এবার আরো একটি নিম্নচাপের অশনি সংকেত। পুজোর মধ্যেই বঙ্গোপসাগরে ক্রমেই শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ।
অষ্টমীতে সারাদিন আকাশ পরিষ্কার থাকলেও দুপুরের দিকে কলকাতার প্যান্ডেল হপিং এ কিছুটা ব্যাঘাত সৃষ্টি করেছে বৃষ্টি। আজ নবমীতে রয়েছে অশনি সংকেত। রাজ্য জুড়ে বৃষ্টি বাড়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। সেই সঙ্গে দশমী থেকে দ্বাদশী পর্যন্ত একটা বিরাট দুর্যোগের জোর আশঙ্কা থেকেই যাচ্ছে। আগামী 3 দিন রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। কিছু অঞ্চলে একদিনে 200 মিলিমিটারের বেশি বৃষ্টি হতে পারে, অর্থাৎ ফের শহরের রাস্তায় জল জমবে, বন্যা পরিস্থিতিও তৈরি হতে পারে, এমনটাই কিন্তু আশঙ্কা রয়েছে। দশমীতে কলকাতায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের বৃষ্টিতে বিসর্জনে বিপত্তি ঘটতে পারে, বইবে ঝোড়ো হাওয়া, মণ্ডপে ক্ষতির আশঙ্কা থাকছে। দশমীর দিনই ঘনীভূত হবে গভীর নিম্নচাপ। গভীর নিম্নচাপ গন্তব্য উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ হলেও বৃষ্টি হবে বাংলাতেও। উপকূল থেকে শুরু করে পাহাড়ে জারি রয়েছে কমলা সতর্কতা। অঝরে বৃষ্টির আশঙ্কা উত্তরবঙ্গেও, একেবারে রেড অ্যালার্ট জারি আবহাওয়া দপ্তরের। বিপাকে পড়তে পারেন উত্তরবঙ্গ, সিকিমের পর্যটকরা। আজ নবমীর দিনই মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে ডুয়ার্স অঞ্চলে। দশমীতে উত্তরের 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। একাদশী ও দ্বাদশীতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। দার্জিলিং, কালিম্পং, সিকিমে ধস নামতে পারে, বিপদ বাড়তে পারে সিকিম, ভুটানের জলেও। পর্যটকদের জন্য সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। শুধু উত্তরবঙ্গ নয়, দক্ষিণবঙ্গের জন্য কিন্তু একটা অশনি সংকেত এবার আবহাওয়া দপ্তরের। তার মধ্যেই আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস, এবং আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মোবাইলের পর্দায় আপনাদের দেখানোর চেষ্টা করছি লাইভ ট্র্যাকিং। আবহাওয়া দপ্তর যে পূর্বাভাস দিল তার সাথে লাইভ ট্র্যাকিং এ ঠিক কি দেখা যাচ্ছে দেখছেন, নিম্নচাপ ঘনীভূত হয়েছে এবং নিম্নচাপ ঘনীভূত হয়ে ক্রমশই কিন্তু এগিয়ে আসছে। আমরা যদি রেন এবং থান্ডারে চলে যাই তাহলে দেখতে পাচ্ছেন নিম্নচাপ এখন আজ 1 অক্টোবর সকাল 11টা, একটু একটু করে যদি আগাই দুপুর 12টা, 1টা, দেখতে পাচ্ছেন কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে একটা বৃষ্টির কিন্তু পূর্বাভাস রয়েছে। যেসব অঞ্চলগুলো একেবারে হলুদ রয়েছে সেখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে।
এখানে দেখা যাচ্ছে দুপুর 1টার পর কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, কার্যত গোটা দক্ষিণবঙ্গ জুড়ে দুপুরের পর কিন্তু একটা বৃষ্টির আশঙ্কা থেকেই যাচ্ছে। দেখতে পাচ্ছেন দুপুর 3টের সময়ও কিন্তু একই পরিস্থিতি এবং বিকেল 4টের সময়ও কিন্তু একই পরিস্থিতি, বৃষ্টি কিন্তু চলবে। বিকেল 5টার সময়ও কিন্তু একই পরিস্থিতি, অর্থাৎ দুপুর 1টা থেকে কিন্তু বৃষ্টি বাড়ার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে এবং নিম্নচাপের যে পরিস্থিতি, নিম্নচাপ কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে এবং নিম্নচাপটি ভুবনেশ্বর, বিশাখাপত্তনমের কাছাকাছি অবস্থান করবে সন্ধ্যে 6টায়। এবং আরো একটু যদি আগিয়ে যাই, এর মধ্যেই কিন্তু ভুবনেশ্বর, বিশাখাপত্তনমে প্রচুর বৃষ্টিপাত হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে সন্ধ্যাবেলায়, সন্ধ্যে 7টায়। কিন্তু বাংলার জন্য সুখবর, সন্ধ্যায় নিশ্চিন্তে ঠাকুর দেখতে পারবেন, কারণ সন্ধ্যায় বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং রাত 9টা ক্লিয়ার, 10টাতেও কিন্তু মোটামুটি ক্লিয়ার। এবার রাত যত বাড়বে, রাত 11টা তখনও মোটামুটি ক্লিয়ার, 12টা তখনও ক্লিয়ার। এবার কিন্তু আগামীকাল রাত 1টা, 2রা অক্টোবর রাত 1টা থেকে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতা এবং আশেপাশের এলাকায়, মাঝারি বৃষ্টিপাত হবে। রাত 3টে দেখতে পাচ্ছেন একই পরিস্থিতি, বৃষ্টি কিন্তু বাড়বে কলকাতা এবং আশেপাশের এলাকায় বৃষ্টি বাড়ছে। এরপর ভোর 4টেতেও কিন্তু বৃষ্টিপাত বাড়বে। 5টা একই পরিস্থিতি। সকাল 7টায় কিন্তু আগামীকাল দশমীর দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, যেটা আবহাওয়া দপ্তর সতর্ক করে দিয়েছে। 200 মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু অঞ্চলে। এখানে দেখতে পাচ্ছেন কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সকাল 6টা থেকে কিন্তু বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে এবং সকাল 7টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের সমস্ত এলাকায়। এবং সকাল 8টাতেও একই পরিস্থিতি, 9টা, এরপর যদি 10টায় যাই, 10টায় বৃষ্টি কমবে। সকাল থেকে যে বৃষ্টিটা আগামীকাল হবে সেটা কিন্তু একটু বেলার দিকে কমবে, তবে বৃষ্টি কিন্তু চলবে আগামীকাল দিন ভোর, অর্থাৎ দশমীর দিন কিন্তু বৃষ্টিপাত চলবে।
দেখছেন সন্ধ্যে 7টা, 8টা, 9টা বৃষ্টি কিন্তু চলবে দশমীর দিন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ দশমীর দিন কিন্তু নিম্নচাপটি বিশাখাপত্তনম এবং ভুবনেশ্বরের পাশাপাশি অঞ্চলে প্রবেশ করবে। যদিও বাংলার দিকে আসছে না, বাংলার জন্য সুখবর থাকলেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং এই নিম্নচাপটি মূলত বিশাখাপত্তনম এবং ভুবনেশ্বরের মাঝামাঝি অঞ্চলে প্রবেশ করবে এবং ওই অঞ্চলগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা কিন্তু রেড অ্যালার্ট জারি করা হয়েছে। বাংলার জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। এই হচ্ছে নবমী এবং দশমীর আবহাওয়ার পূর্বাভাস। এবং আবহাওয়া দপ্তরের তরফ থেকে পরবর্তী কি আপডেট উঠে আসে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।